তো শুভ সকাল বন্ধুরা, আমি আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এই যে আমি ব্রাশটা নিয়ে নিয়েছি, তো তাড়াতাড়ি করে দাঁত মুখ দাঁতটা ব্রাশ করে তারপর মুখটা ধুয়ে নিব। আবার এইদিকে রান্না বান্না করতে হবে, রাজরাশি আবার স্কুলে যাবে। তো এই যে সকালবেলা যে একটা ধকল যায়, তো কী বলবো, মানে কি করব কি করব না এটাই আর কি ভাবতেই পারি না আমি। এইদিকে দেখো জামা কাপড় কতগুলো আছে, এগুলো ধুয়ে দিতে হবে। তো এত ঝামেলার মধ্য দিয়ে দেখো চলতে হয়, করার কিচ্ছু নেই। আর শরীরটাও আমার বেশি একটা ভালো না, সবসময় কেন যেন শুধু ঘুম পায় ঘুম পায়, এইরকম অবস্থা আর কি আমার। তো যাক, তাড়াতাড়ি করে এইদিকে ব্রাশটা আমার করা হলো, এখন যে মুখটা ধুয়ে আসি। আর এইদিকে দেখো সকাল সকাল হাঁসের দরজাটা খুলে দিলাম, এই যে হাঁসগুলো যাচ্ছে এখন এই যে ধান খেতে। আর এইদিকে দেখো সকাল সকাল এই যে লোক এসেছে আমাদের এই যে গরুটাকে বিক্রি করার কথা।
তো বন্ধুরা এইদিকে সকাল সকাল এই যে রান্না করলাম, এই যে আলু মাখা করেছি, তো শুকনো লঙ্কা ভেজে নিয়ে এই যে আলু মাখাটা করেছি, তো সেজন্য একটু লাল লাল। আর এইদিকে কাঁচা লঙ্কা মানে নেই, তো বাজার করে আনবে তারপরে। আর এইদিকে দেখো এই যে ছোট বেগুন আর আলু একটু ভাজা করে নিয়েছি, তো এগুলোই সকালের। আর এইদিকে কালকের এই যে দেখো কালকের সবজি আছিল, এদিকে মাংস তরকারি আছে, তো ওই মাংস তরকারি দিয়ে এই যে রাশি খেয়ে নিচ্ছে, চটচটি আছে। আর রাজের জন্য এইদিকে ভাতগুলো দেখো রেখে দিয়েছি। রাজ ওইদিকে গেল স্কুল যাওয়ার কথা বলতে ওদের শুভ কাকুকে, তো পরীক্ষা তো আছে, স্কুল তো যেতেই হবে তাই না, তবুও ও চলে গেলো দেখো ওইদিকে। আর ভাত এইদিকে রেখে দিয়েছি। কালকে সবজিগুলো গন্ধ বাইরে হয়নি, মানে বেশি নাড়ানাড়ি করলে কী হয় বলো তো, এই সবজিটা কিন্তু গন্ধ বাইরে হয়, তো সেরকম করে নাড়ানাড়ি হয়নি, তো সেই জন্য ভালোই আছে। তো ঠিক আছে, ভাত দেবো। ওর রাশিরও আবার এদিকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যেতে হবে আবার ওর ওর রাশির পরীক্ষা কয়টার সময়? দশটা, মানে এগারোটার দিকে, এগারো এগারোটা। আর হ্যাঁ, আর রাজের হচ্ছে দুইটার দিকে, আড়াইটা।
তো বন্ধুরা এদিকে জামা কাপড়গুলো শুকিতে দিলাম, তো এখন যাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। ঠাকুর পুজো দেওয়া আমার হয়ে গেছে, তো যাই এখন। হ্যাঁ
না না, কয় টাকা আছে আনিস, সাইকেল কেনার টাকা হবে।
টাকা হাঁটি রেখে ডাঙা টাঙি টাইম হয়ে গেছে, যাও। হুম।
তো বন্ধুরা এইদিকে দেখো, এই যে রাশি এইদিকে স্কুলে যাচ্ছে, ও ঠাম্মাও যাবে, মা যাবে এইদিকে ব্যাংকে। তো আটপুকুরিতে আমাদের ব্যাংক, ওইখানে স্কুল সব কিছু, ওইখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল সব কিছুই অঞ্চল।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া হয়ে গেলো, সবাই বাড়ি থেকে গেল। এইদিকে রাশি স্কুল গেল, মা আর তোমার দাদাভাই এইদিকে একটু ব্যাংকে কাজ আছে তো ওইখানে গেল। আর রাজের এখন তো স্কুল নেই, রাজের তো দুইটার দিকে আড়াইটার দিকে, তো পরে যাবে স্কুলে। আর আমি এইদিকে খাওয়া দাওয়া করে বসে পড়লাম। আর ওদের তাহলে তাহলে আমিও একটু দেখো পান সুপারি মুখে দিয়েছি, আর আমি কিন্তু পান সুপারি বেশি খাই না। আর এদিকে পান সুপারিটা খাওয়ার পরে দেখো আমার শরীরটা মানে কীরকম করছে, পান সুপারি খেলে পরে শরীরটা তকতক হয়, তো মানে কেমন করে যেন, তো সেজন্য আমি এইদিকে বসে আছি। এজন্য আমি না বেশি সুপারি টুপারি খাই না, যদি গাড়িতে উঠি তখন আর কি খাই, তাছাড়া খাই না। আসলে কী বলতো, চার তারিখে যাওয়ার কথা ছিল কুচবিহারে, তোমাদেরকে বলেছিলাম যে কুচবিহারে হয়তো যাব, মানে এক জায়গায় যাব চার তারিখে, কিন্তু আসলে কুচবিহারে যাওয়ার কথা ছিল। তোমার দাদা ভাইয়ের এইদিকে ড্রাইভারি লাইসেন্স হবে, তো সেজন্য চার তারিখে ডেট দিয়েছে, চার তারিখে যাওয়ার জন্য। তো ভাবছিলাম রাজরাশি তো স্কুল আছে, আমরা আমিও না হয় যাবো তোমার দাদা ভাইয়ের সঙ্গে। কিন্তু চার তারিখে নাকি মানে আমাদের বাড়ির পাশে গুমানিতে এখানে আসবে মমতা, আগেও একবার আসছিলো মমতা গুমানিতে, কিন্তু আমি যাইনি, তখন ছোটো বাচ্চা নিয়ে যাইনি। এবছরও আসবে, ননদ ফোন করেছে মানে আমাদেরকে যাওয়ার জন্য, কিন্তু রাজরাশির পরীক্ষা এসে যাওয়া তো হবে না। তার মধ্যে ওই চার তারিখে আবার নাকি কুচবিহারে আসবে মোদি, তো গাড়িতে পাওয়া যাবে না, আর আমারও যাওয়ার হলো না। কারণ এই যে সব গাড়িতে একদম বুক থাকবে, মানে ভাড়া মানে মানুষ আসবে দেখতে, পাওয়া গাড়ি পাওয়া যাবে না, আর ভিড়ভাট্টা গাড়িতে আমি কিন্তু চড়তেও পারি না। তো সেই জন্য এতদিনের মনের আশাটা আমার ক্যান্সেল হয়ে গেল, আর যেতে পারবো না। ভাবছিলাম যে এমনিতেও কোনো দিন ঘুরতে যাওয়া যায় না, তাই না, কুচবিহারে দরকার আছে, তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমিও না হয় যাবো, এইদিকে একটু ঘুরে ঘুরি করে আসবো, কিন্তু সেটা আর হলো না।
আর আমি ভিড়ের মধ্যে কোনো মানে যেতেও পারি না, এমন আমার সমস্যা। তো ঠিক আছে। আর এইদিকে দেখো একটা পেঁপে পড়েছিল, তো ওই পেঁপেটা দিয়ে রাশি কি বানাইছে দেখো, রং করেছে পেঁপেটার মধ্যে রং করে। এইদিকে দেখো পেঁপে, আর এই দিকটা এই যে পিছনের দিকটা, আর এইদিকে দেখো রং করেছে, করে এই যে একটা মানুষের মাথা বানিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে কিন্তু, তাই না? দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে?
ওখান থেকে দেখো কি নিয়ে এসেছি, এই চিপসগুলো অনেক ভালো লাগে, টেস্ট আছে, খেয়ে দেখো তো একটা দাদা কেমন লাগে।
দারুণ লাগে এই চিপসগুলো, দারুণ লাগে।
এখন ঠাম্মার ফিলিং নেই, দেখি এই চিপসগুলো খেয়ে ঠাম্মা কি বলে। তো দেখি এখন মা কি বলে, কেমন লাগে
এগুলো তো আমি খাই না,
এগুলো। না এই যে সেগুলো সদাগুলো, হুম খাও তো, খেয়ে দেখো কেমন লাগে।
এগুলো এগুলো আমাকেও খেতে ইচ্ছে করে না। ভালো লাগে তোর নল পাপড়ের মতো লাগে, দারুণ লাগে।
হ্যাঁ
হুম হুম
মার ফিলিং নেওয়া হয়ে গেল। চুপ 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 মা চুপ করে দেখো এখন ঠাম্মাকে বলবো কি বলে। এই যে দেখি এখন ঠাম্মা কি, এখন দেখি ঠাম্মা কি বলে। নাও খাও,
কি করে হুম দারুণ লাগে তো।
খাও খাও, আরো খাও, আরো নাও।
মনে হচ্ছে সবগুলো খেয়ে নেই।
এদিকে পিসি এসছে, কুশ এসছে, পিসি আসছে মোমো স্যুপ নিয়ে এসছে, এই দেখো ঘরে খাচ্ছে। আর এদিকে আমি খাচ্ছি স্যুপ, ওদিকে মোমো। হুম কত টেস্ট হয়েছে মোমোটা। এটাই নেই, এটাই নেই। হুম মোমোটা সস একটু নেই, এটা স্যুপে দিই, দিয়ে তুলি।
মাধ্যমিক।
দারুণ হয়েছে। হুম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। এইদিকে সকাল সকাল উঠে এই যে আমি কাজে লেগে পড়েছি। এই যে কালকে কতগুলো পাতা এনেছে, তো এইগুলো পাতা যদি সকাল সকাল মানে প্যাকেটে ভরে রাখা না যায় বেছে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেজন্য সকাল সকাল এই কাজেই লেগে পড়েছি। আর এই পাতাগুলো বাবা ফালাকাটা যাওয়ার পথে এইগুলো তোমার দাদাভাইয়ের দোকানে এই যে দিয়ে গিয়েছে, তো রাত্রিবেলা এনেছে, তখন আর এইগুলো বেচা হয়নি, ব্যাগের মধ্যে ছিল। তো এখন আমি তাড়াতাড়ি করে এগুলো বেছে নিচ্ছি।
দুই প্যাকেট এই যে পাতা, কতগুলো পাতা, অনেক দিনের হবে, যদি ভালো থাকে তাহলে থাকবে, অনেক দিন যাবে, আর যদি ভালো না থাকে তাহলে শেষ। আগে কতগুলো দিয়েছিল, আগের দিন দিয়েছে, পরের দিনই দেখি একদম নষ্ট হয়ে গেছে পাতা, কালো হয়ে গেছে আর গন্ধ বেরিয়েছে। আর একটা কাঁঠাল দিয়েছে, এই যে কাঁঠাল, কাঁঠালটা দিয়ে কী হবে, কাঁঠাল চিংড়ি ভালো লাগে তাই না? তো দেখি কি আনে মা, আবার বড় মানে চিংড়ি খেতে চায় না।
এই যে দেখো এখানে মা কত কিছু ধুচ্ছে, তো আমি জানি না কি কি ধুচ্ছে, তো চলো দেখি আগে, না দেখে তো বলা বলা যাবে না। বাবারে এত কিছু
সব কিছুই বাই করছি,
এখানে
মানে এই চান্স আর হারানো যাবে না,
এক জোড়া, চার জোড়া জুতা, চার জোড়া জুতা ওইখানে ওইখানে আবার শুকোতে দিয়েছে কতগুলো।
নোংরা হয়ে আছে না, দরকার নেই, ধুয়ে রাখি দিই।
ওই যে একটা ব্যাগ, এই যে আবার এইটাও আমি নিয়ে আসলাম, এটাও ধুয়ে দিতে।
মানে পাইপটা এইদিকে দিছে না, রাস্তার মধ্যে দুই মানে জমিতে এইদিকে জল যাচ্ছে, আর কলটা ওইদিকে ভালো না। তো ভাবলাম যে না আজকে কি কি জামা কাপড় মানে কি জুতা টুতা কি কি আছে না এই ব্যাগ ট্যাগ সবগুলো আজকে ধুয়ে দিই এই চান্সে। আর এক জায়গায় যাওয়ার কথা, সেজন্য এই যে ব্যাগটা ধুয়ে দিচ্ছি। তো দেখি কি হয়, ধুয়ে রাখি। কতদিন ধরে আর কি কোথাও যাওয়া হয় না বড় ব্যাগ নিয়ে, মানে দু একদিনের আর কি ব্যাপার নিয়ে। তো বাড়ি যাই, তো বাড়িতে গেলে তো আর জামা কাপড়ের দরকার হয় না, পাশে বাড়ি, তাই দূরের একটা প্ল্যান নিচ্ছি যাওয়ার জন্য, এক জায়গায় যাব, তো সেজন্য এই যে ব্যাগটা ধুয়ে দিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি যাওয়ার। তো এবছর আমাদের লাউ হয়নি, একটা লাউয়ের গাছও উঠেনি। গাছছিলাম অনেকগুলোই, কিন্তু বৃষ্টির জন্য একটা উঠতে পারেনি। তো ঠিক আছে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। রাশি তো না খেয়ে স্কুলে চলে গেল, মুড়ি খেয়ে গেছে গিয়েছে। আর এই যে এগুলো আমি রান্না করবো, রাজ আবার এখন স্কুল যাবে। তো বন্ধুরা এদিকে দেখো বটবটিগুলো কীরকম হয়ে গেছে। তো দুদিন তো চটচটি খাইলাম, আর কিছু দিদির বাড়িতে দিয়েছি, আরও দেখো কতগুলো আছে, মানে আজকেই শেষ হবে। তারপর একদিন চাটনি করলাম, তারপর মাখা বানাইলাম। তো আজকে ভাবলাম যে না কয়েকটা বটবটি আছে তো ভাজা করে নিই, আর আলু দিব ভাজার মধ্যে, আলু আর বটবটি একসঙ্গে, কারণ কি বলতো রাজ আবার বটবটি খায় না। আর যেগুলো একটু মানে বাড়তি হয়ে গেছে, তো এগুলোর কি রান্না করবো আজকে, একটু ছ্যাঁকা রান্না করবো, বটবটির ছ্যাঁকা, ছোটো আলু ছোটো বেগুন আর এই যে বটবটি দিয়ে, এই যে এইটুকু হয়েছে। কি এই যে এই দিকেরগুলো কিন্তু বাড়তি দেখা যাচ্ছে, তো এগুলো দিয়ে কিন্তু ছ্যাঁকা দারুণ লাগে। তো ঠিক আছে, আর এদিকে আমি আলু আর হচ্ছে লাউয়ের একটা সবজি বানাইছি।
তো ঠিক আছে, আমি রান্না করি। তো তো বন্ধুরা এইদিকে দেখো এই যে মাখা বানাবো, এখানে একটু শীতল দিয়েছি, অল্প একটু শীতল ছিল। আর এইদিকে আলু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখন এইগুলো মাখা করবো, ঠিক আছে।
তো বন্ধুরা এদিকে দেখো বটবড়ি আলু ভাজা করেছি, আর এই যে সবগুলো দিয়ে একখানে ছ্যাঁকা একটা বানাচ্ছি, আর হচ্ছে লাউয়ের আগা দিয়ে এই যে আলু দিয়ে সবজি। তো এগুলো দিয়েই আজকে খেতে হবে, আজকে আর মাছ মাংস হবে না।
এই যে দেখো, এই যে এই যে দেখো ডালিমটা আছে, আমি এখন ছিঁড়বো।
তো যাই হোক এগুলো দিয়ে খাবো।
ওয়াও, এই যে আমি নিয়ে নিলাম, কি লাল ডিপ ডিপ হয়েছে। আমার আমার হাতে দেখলে লাল লাল দেখছে, এগুলো লিপস্টিক। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। আমার লা লিপস্টিকটা, হাতে লিপস্টিকটাও ম্যাচ খেয়েছে, কত সুন্দর হয়েছে। এটা আমার, এটা এখন আমি ফাটাবো, কাটবো মানে কাটবো। এই যে এই ডালিমটা এখন আমি কাটবো। দেখো কত সুন্দর লাল ডিপ ডিপ হয়েছে, দেখো। চলো কাটা যাক। এই যে
মা কত সুন্দর, কি সুন্দর হয়েছে তো।
ও দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো। আগে একটা কি খেয়ে দেখি আমি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
এই দেখো।
এখন এই যে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর রাশি এদিকে রাশি এদিকে এই যে ডালিমটা পাড়ালো, দেখো কত সুন্দর হয়েছে না ডালিমটা। এইদিকে দেখো রাশি এই যে থালাটা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে মাটির থালা। তো এটা হচ্ছে বাড়ি থেকে মা প্রসাদ নিয়ে এসেছিলো, যখন সাত গোসাইয়ের ভোগ দিয়েছিল না, তখন আমার আমরা যেতে পারিনি, তো আমাদের জন্য মা নিয়ে এসেছিলো এটা। এই যে কত সুন্দর দেখো রাশি কালার করেছে, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। কেন এত সুন্দর একটা আমার ওই যে মোর, এত সুন্দর।
তো বন্ধুরা এইদিকে আসলাম একটু, এই যে আমার আমাদের মোড়ের মধ্যে। তো এইখানে মোড়টা কিন্তু এখন জাঁকজমক হয়েছে। এইদিকে দুটো দোকান হয়েছে, আগে একটা দোকান ছিল, এখন দুটো তিনটে দোকান হলো টোটাল। আর এদিকে একটা মাছ মাংসের দোকান দিয়েছে, তো খুব ভালোই হয়েছে তাই না? আর সবাই এখানে বসে বসে দেখো গল্প করে।
আর দেখ কেন নগুল দিয়ে মোর না নগুল দিয়ে
আমি তো প্রতিদিন কোনোদিনও আর কি আসতে পারি না, আজকে আসলাম একটু।
কি করলে হয়
এইদিকে
করে হ্যাঁ নগুলো দিকে দেখছে।
আমরা ফাটাই মাই রক্তটা নাই দিকে।
ও কালি মুই তিনবার শর্ট খাইছি।
ক্যাম্পা নাচছে কিন্তু মিনুদি ক্যামেরাটা ভালে
এই মোর পাপাই মান না ক্যামেরা যে, পাপাই মান না ক্যামেরা,
কতক্ষণ মোবাইল ধরে বসছিস? হুম, কালি দেবি না হয়
পাপাই ঘর বাড়ি যেতে নিচ্ছি যে।
ওই জন্য তো ক্যামেরাটা ভালো মাথা থেকে অমন ক্যামেরা থাকতো কেমন ক্যামেরা থাকতো থাকতো শুনতে যা হচ্ছে কাদাগটি দেখা যায়, মোবাইলত দেখা যায়।
সায়ন দেখলে এটা দেখলু, এটা কোন সময় পাশে সায়নও
হ্যাঁ ও দেখো দেখা যা হচ্ছে, তোমার যা হচ্ছে
মুই ওটা দেখলুম খারাপ হয়ে আছে, এ পাশে গেল দেখো গেলাম।
টুম্পে যা হচ্ছে কিন্তু আমার কিন্তু দেখছি আর পাপড়ি মেয়ে ওদিক ঘুরছে।
তো বন্ধুরা আমরা এইদিকে দেখো দোকানের পাড়ে চলে এসেছি। এই যে দেখো দোকানের পাড়ে এই যে মানে অনেক জাঁকজমক হয়েছে। এইদিকে মাছের দোকান, মাংসের দোকান, অনেক কিছু এইদিকে দোকানপাট। যাই হোক ভালোই হয়েছে জায়গাটা একটু। এদিকে জল আছে, জলের ট্যাঙ্ক, তো ভালো হয়েছে। তো যাই, আর এইখানে আমি কিন্তু বেশি একটা আসি না, তো আজকে আসলাম, একটু দরকার ছিল তো সেই জন্য এসেছি। তো এসে একটু সবার সাথে গল্প গুজব করলাম, করে এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আসলে কি বলতো, বাড়িতে একা একা থাকতে থাকতে আর ভালোই লাগছে না। তো তবুও তো কিন্তু আমি আসি না, কিন্তু ওই যে ওদের বাড়িটা দিতে আসলাম, তো সেই জন্য এইদিকে দেখো সন্ধ্যাটা সন্ধ্যা একদম লেগে গেছে। এখন মানে আমি যাচ্ছি বাড়িতে। তো ঠিক আছে যাই, পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
তো বন্ধুরা।